بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে আমি কি কাফের চিনতে পারবো? কাফেরের বৈশিষ্ট্য কি কি? প্রথম হচ্ছে কুফুরি অনেক প্রকার রয়েছে, কুফুরি অনেক প্রকার রয়েছে। তো সব প্রকার কুফুরিকে আপনি চিনতে পারবেন না। কেন? এর জন্য গভীর কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করতে হবে, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আপনাকে জানতে হবে। প্রাথমিকভাবে এমনি কাফের চিনতে পারবেন এভাবে, যারা ইসলাম গ্রহণ করবে না তারা এক বাক্যে কাফের, এক বাক্যে কাফের। কিন্তু এর মাধ্যমে তাই না যে যেমন আমাদের গ্রামে দেখা যায় যে আমাদের বাংলাদেশে অনেক গ্রাম রয়েছে, অর্ধেক হিন্দু পাড়া অর্ধেক মুসলমান পাড়ে, এই কাফের, এই কাফের, যেহেতু কাফের এইভাবে কিন্তু কাউকে বলা যাবে না, এটা বলা ঠিক নয়, এরকম বলা ঠিক নয়। এবং এইভাবে বললে পারে সে হিতে বিপরীত হবে, তারপরে সন্ত্রাস বাড়বে, একজন আরেকজনকে শ্রদ্ধাবোধ উঠে যাবে, এরকম নয়। বরং আমরা একজন মানুষকে কোরআনের দিকে নিয়ে আসবো, হাদিসের দিকে। কি আল্লাহ রাব্বুল আলামিন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তুমি তোমার প্রভুর দিকে মানুষকে আহ্বান করে হিকমতের সহিত, উত্তম নসিহতের সহিত। তো সুতরাং সে কাফের জানছি, কাফেরকে যতক্ষণ পর্যন্ত মুসলমান হলো না সে ততক্ষণ সে কাফের, গায়ের মুসলিম, অমুসলিমটা কাফের। তো তাকে কি আমি কাফের বলে বলতো? যেমন আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুহাল্লাযিনা কাফারু, হ্যাঁ, কিন্তু আমরা ওইভাবে বলতে পারবো না, আমরা ওইভাবে বলতে এই কাফেরেরা এইভাবে আমরা বলতে পারবো না। কেন? ওটা বললে পারে বিশৃঙ্খল হবে। আল্লাহ বলতে পারবেন, কেন আল্লাহর কুফরি করছে, আল্লাহ তাকে খাওয়াচ্ছে, আল্লাহ তাকে পড়াচ্ছে, আল্লাহ তাআলা চলার শক্তি দিয়েছে, আল্লাহ তাকে কথা বলার শক্তি দিয়েছে, আল্লাহ তাকে শোনার শক্তি দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে চোখ দেখার, আল্লাহ, সুতরাং আল্লাহ বলতে পারছে, কিন্তু ওটা আমি আর আপনি বলতে পারবো না, তাই না? তো সুতরাং কিছু কাফেরকে আমরা চিনতে পারবো যারা এক বাক্যে যারা ঈমান আনে নাই, যারা ঈমান আনতে অস্বীকার করেছে, ঈমান আনতে যারা অস্বীকার করেছে, মুসলমানদের মধ্যে প্রবেশ করেনি এরা। আর এরপরে মুসলমান আনা সত্ত্বেও কাফের কিছু রয়েছে, কিন্তু এখানে শর্ত রয়েছে। শর্ত যেমন একজন কবরে সেজদা করছে, কিন্তু কাজটা কুফরি বা শিরক, কিন্তু সে মুশরিক নয়। কেন? তাকে দাওয়াত পৌঁছাতে হবে আগে। আপনি যখন দাওয়াত দিতে যাবেন তখন তার কাছে কিছু অপব্যাখ্যা আছে, তার অপব্যাখ্যাগুলোকে রোধ করতে হবে, তার অপব্যাখ্যাকে খণ্ডন করতে হবে। যতক্ষণ পর্যন্ত তার অপব্যাখ্যাকে খণ্ডন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আবার সে কাফের হবে না। তাহলে এটা যেমন উদাহরণস্বরূপ বলবো যে আহমদ বিন হাম্বলের সময় কোরআনকে মাখলুক বলা হলো, কোরআনকে মাখলুক বলা হলো, সরকার থেকে ঘোষণা দেওয়া হলো। তো যাই হোক, অনেক বিরাট ঘটনা। তো যারা মাখলুক বলল, কিছু লোক আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করলো যে তারা কি কাফের? আহমদ বিন হাম্বল বলে তারা কাফের না, ওই কথাটা আমি বললে আমি কাফের হবো কেন? আপনি কাফের হবেন কেন? কিন্তু আমার কাছে দলিল আছে যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম, কিন্তু তাদের কাছে তো দলিল নাই, তাদের কাছে দলিল নাই, তারা বলছে মাখলুক। সুতরাং তাদের এই কথাটাকে যতক্ষণ পর্যন্ত আমরা রদ করতে না পারবো ততক্ষণ কাফের নয়। এই জন্য সব কাফেরকে চেনা যাবে না। জাযাকাল্লাহ।